দর্শক, ডিএনটিভির এই পর্যায়ে আপনাদেরকে স্বাগতম। আমি দীপঙ্কর আছি আপনাদের সাথে। আর আমরা আজকে চলে আসছি বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতা বিজয় উৎসব উদযাপন উপলক্ষে বাংলাদেশের যে সাধারণ জনগণ, যারা হচ্ছে কিনা বাংলাদেশের জাতীয় সংসদ এবং গণভবন থেকে যে বিভিন্ন ধরনের মালামাল এবং আমাদের জাতীয় সম্পদকে লুট করছে এবং গনিমতের মাল হিসেবে সেগুলো নিয়ে নিচ্ছে, সেগুলো দেখানোর জন্য আমরা চলে আসছি এই পর্যায়ে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন শ্রেণী পেশার লোক, ছাত্র এবং বিভিন্ন ধরনের লোকজন এখানে চলে আসছে এই পরিস্থিতি দেখার জন্য এবং আনন্দ উদযাপন করার জন্য। তো পরিস্থিতি খুবই খারাপ। আমরা 1971 সালে যুদ্ধ বা পরিস্থিতি সেগুলো দেখতে পারিনি, কিন্তু 1971 সালে যুদ্ধ না দেখতে পারলেও 2024 সালে এসে আমরা যে পরিস্থিতি দেখলাম, এইখানে বিভিন্ন ধরনের মানুষ তারা সাধারণ কিছু জিনিসপত্রের লোভ সামলাতে পারল না, যেখানে পুরা ছাত্র জনতা এই ফ্যাসিবাদী সরকার এবং এই জুলুম অত্যাচারের যে সরকার, যারা মানুষের মুখে ভাষা কেড়ে নিয়েছিল, যারা মানুষের কথা বলার অধিকার কেড়ে নিয়েছিল, সেই সরকারকে উৎখাত করেছে। অথচ কিছু কিছু স্বার্থান্বেষী লোক এখন পর্যন্ত থেকে গেছে, যারা এইখানে তাদের লোভ সামলাতে পারে না, যে কারণে বিভিন্ন ধরনের আমাদের যে সরকারি মালামাল আছে সংসদ ভবন, গণভবন থেকে যেগুলো লুট করে নিয়ে গেছে এবং লুটেরাজের মতো তাদের ব্যবহার ছিল। আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন লোক বিভিন্ন ধরনের মালামাল নিয়ে যাচ্ছে এবং নিয়ে যাওয়ার চেষ্টা করছে। কেউ একজন সামান্য 1 লিটার বা 2 লিটার তেলের বোতল সেটাও সহ্য করতে পারে নাই, তাদের লোভ সামলাইতে পারে নাই, তারা এগুলো নিয়ে যাচ্ছে। আমরা বিভিন্ন লোকের সাথে কথা বলার চেষ্টা করছিলাম, তারা সবাই যেটা বলতেছে এটা আমরা ঐতিহ্য হিসেবে রেখে দেবো যে এটা গণভবন থেকে নিয়ে আসছি এবং এটা গণভবনের মালামাল বা এটা আমরা ব্যবহার করব। আসলে এটা আমাদের জন্য খুবই একটা জাতি হিসেবে আমরা খুবই ছোট মন মানসিকতা পরিচয় দিয়েছি, যে আসলে আমরা আমাদের নিজেদের আবেগ বা বিবেককে সহ্য করতে পারি নাই। আমরা আসলে এটা আমাদের উচিত হয় নাই, কারণ হচ্ছে এটা আমাদের জনগণের টাকায় কেনা বিভিন্ন ধরনের সম্পদ এবং বিভিন্ন ধরনের মালামাল, যা হয়তো বা আজকে আমরা ভাবছিলাম যে আমরা যদি এটা নিয়ে নেই তো খুবই ভালো হবে, কিন্তু আসলে যে এটা আবার আমাদের পরবর্তীতে কিনতে হবে। দেখেন আপনারা কি পরিমাণ মালামাল এই জাতীয় সংসদ এবং গণভবনের ভিতর থেকে তারা বের করছে। এখানে কিছু কিছু মালামাল আমাদের যে স্টুডেন্টরা আছে, ছাত্ররা ছিল, তারা জব্দ করতে পেরেছে, কিন্তু তার আগে এখানে স্টুডেন্টরা জব্দ করার আগেই বিভিন্ন ধরনের মালামাল লুট করে নিয়ে যাওয়া হয়েছে, বিভিন্ন ধরনের মূল্যবান কাগজপত্র এবং বিভিন্ন ধরনের আসবাবপত্র, যেগুলো আসলে হয়তো পরবর্তীতে যারা সরকার গঠন করবে বা যে ছাত্ররা যাদেরকে আবেদন করবে গঠন করার জন্য, তাদের জন্য বিভিন্ন ধরনের মারাত্মক ঝুঁকি এবং একটা সমস্যা তৈরি করবে।
কারণ একটা নতুন সরকার গঠন করতে গেলে বড় রকমের একটা ধাক্কা খেতে হয়। একটা ফেসিবাদী সরকার 15 বছর 17 বছর শাসন করছে, তারপরে দেশে আর কোনো কিছুই থাকে নাই। তারা যা লুট করে নিয়ে গেছে, বাকি যতটুকু যা অবস্থা যেগুলো ছিল সেগুলো আমাদের যে কিছু লোভী এবং শয়তান্বেষী লোক আছে তারা লুট করছে। কারণ এখন নতুন যারা সরকার গঠন করবে তাদের জন্য এটা একটা মারাত্মক একটা ঝুঁকি হয়ে দাঁড়াবে। কারণ তারা এখন এই মালামালগুলো আবার কিনতে হবে এবং বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে সাজানোর জন্য আরেকটা বড় রকমের অর্থ বরাদ্দ করতে হবে। আপনারা জানেন যে আমাদের এই মুহূর্তে দেশে রিজার্ভে একবারে খুব বাজে একটা অবস্থা দিয়ে যাচ্ছে। আমাদের দেশ পরিচালনা করার জন্য যারা এখন আসবে তাদের একটা বড় রকমের ধাক্কা এবং হুমকি সহ্য করতে হবে। কারণ হচ্ছে আমাদের রিজার্ভ একবারে খুব কম পরিমাণ আছে। কারণ এই ফেসিবাদী সরকার, এই লুটেরাজ সরকার এই দেশ থেকে যত অর্থ ছিল, যত টাকা পয়সা সম্পদ ছিল সব বাইরে লুট করে দিয়েছে। একজন প্রধানমন্ত্রী পিয়ন হয়ে যে 400 কোটি টাকার মালিক হতে পারে, আপনারা নিশ্চয়ই অনুমান করতে পারতেছেন যে তার বড় যেগুলো ছিল তারা কতগুলো টাকা, কত কোটি টাকা হয়তো বা এদেশে নিয়ে গেছে। এখন পর্যন্ত কোনো কিছু আসলে ওইভাবে হিসাব করে পারা যায়নি। খুব শীঘ্রই এগুলো হিসাব হবে এবং আমরা জানতে পারবো যে আমাদের দেশ থেকে কি পরিমাণ অর্থ এই দেশ থেকে বাইরে চলে গেছে। আমরা এখন এই মুহূর্তে সংসদ ভবনের ভিতরে আছি। এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের লোক যাতায়াত করতেছে এবং বিভিন্ন ধরনের মালামাল তারা হাতে করে নিয়ে যাচ্ছিল এবং বিভিন্ন জায়গায় সেগুলো আমাদের ছাত্ররা, আমাদের প্রাণপ্রিয় ছাত্ররা সেগুলো তাদের হেফাজতে রেখে দিয়েছে, যাতে করে এখান থেকে এগুলো নিয়ে যেতে না পারে। যার কারণে কিছু মালামাল হয়তো বা আমরা রক্ষা করতে পেরেছি আমাদের এই তরুণ প্রজন্মের জন্য, এই ছাত্রদের জন্য। আসলে ছাত্ররা আমাদের দেখিয়ে দিয়েছে কিভাবে একটি দেশকে খুব সুন্দরভাবে গঠন করতে হয় এবং কি সুন্দরভাবে পরিচালনা করতে হয়। কিন্তু এখনও সেই পাকিস্তানি বংশধর এবং পাকিস্তানি লুটেরাজ সাম্রাজ্যে কিছু কিছু লোক এখনও আমাদের দেশে থেকে গেছে, যাদের কারণে আমরা এখনও দেশটাকে গঠন করতে পারতেছি না। দেখেন এইখানে আমি এই ভিডিওটা প্রথম থেকে যারা দেখতেছেন তারা দেখতে পেয়েছেন যে বিভিন্ন জায়গাতে বিভিন্ন রকমের মালামাল স্তূপ করে রাখা আছে। এগুলো কিন্তু ছাত্ররা ভিতর থেকে বের করেনি। আমাদের আপনাদের মতো সাধারণ কিছু চোর ছ্যাচোর বিভিন্ন শ্রেণী পেশার জনগণ যারা ছিল তারাই এগুলো নিয়ে যাওয়ার জন্য বের করছে এবং সেখান থেকে ছাত্র জনতা এগুলোকে আটক করে তাদের কাছে রেখে দিয়েছে, যাতে করে এইখান থেকে এগুলো তারা নিয়ে যেতে না পারে। তো এই হচ্ছে আমাদের দেশের অবস্থা। আসলে আমরা কোনো কালেই আমার দেশের জন্য শান্তি কামনা করতে পারিনি, আমরা কোনো কালেই এই দেশে মঙ্গল কামনা করতে পারি নাই, যে কারণে আজকে আমাদের দেশের এই অবস্থা। আমরা যদি সবাই একটু আমাদের নিজেদের স্বার্থকে ত্যাগ করে, আমাদের লোভ এবং হিংসাকে ত্যাগ করে আমরা দেশের জন্য একটু হলেও ত্যাগ করতে পারতাম, তাহলে হয়তো আমাদের দেশটা আর একটু সুন্দর হতো এবং আর একটু উজ্জ্বল হতো, চলাফেরা করতে পারতাম আমরা স্বাধীনভাবে এবং এই দেশে সুন্দর উত্তরোত্তর সাফল্য এবং সৌন্দর্য কামনা করতে পারতাম। আমাদের দেশটা আরও সোনার বাংলা, আমরা যে সোনার বাংলা কামনা করতেছি সেই সোনার বাংলা হয়তোবা আমরা দেখতে পারতাম, কিন্তু কিছু কিছু স্বার্থান্বেষী মহলের জন্য আমরা সেই সোনার বাংলা দেখতে পারতেছি না। সর্বশেষ দেখেন এখানে যে পরিবেশ।